তিনটি নদীর মিলনস্থল হুগলি, রূপনারায়ণ আর দামোদরের মোহনায় অবস্থিত হাওড়া জেলা অন্তর্ভুক্ত জায়গা গাদিয়ারা। নদী কিনারায় এই শান্ত প্রকৃতির নিচে লুকিয়ে আছে এক পুরনো ব্রিটিশ কাহিনী, মর্নিংটন ফোর্ট। স্থানীয়রা এটাকে বলতো ফোর্ট মর্নিংটন বা মর্নিংটন পয়েন্ট। উনিশশো নয় সালে জেলা গেজেটে উল্লেখ আছে যে এখানে আগে একটি ইংরেজ দুর্গ ছিল। বলা হয় এই দুর্গ আঠারোশো শতকের ব্রিটিশ শাসনের সময় নৌপথ নিয়ন্ত্রণ ও রিভার পাইরেটস থেকে ট্রেড রক্ষা করার জন্য নির্মিত ছিল। লর্ড ক্লাইভের নির্মাণ করা এই দুর্গ ছিল ব্রিটিশ নৌ নিয়ন্ত্রণ আর আড্ডা কেন্দ্র। নদী ক্ষয় ও বন্যায় দুর্গের অনেকটাই ধ্বংস এখন। উচ্চ জলে এখন অনেক অংশ ডুবে যায়, আর এখন কিছু অংশ শুধু ভাটার সময় দেখা যায়। উনিশশো বিয়াল্লিশ সালে তীব্র সাইক্লোন ছিল ক্ষতির কারণগুলোর মধ্যে একটি, তাই আমরা আজ শুধু ভাঙা ভিত্তি আর গল্প পাই। এতটুকু ইতিহাসের পাশে যে বড় বাজার ছিল সেটা হলো মর্নিংটন মার্কেট, যা উচ্চারণের কারণবশত হয়ে উঠেছিল পিচালদহ বাজার। তবে নৌপথ ভিত্তিক বাণিজ্য ও পারাপারের সুবিধার জন্য ব্রিটিশকালীন সময়ে শ্যামপুর গাদিয়ারা অঞ্চলে এই বাজার গড়ে উঠেছিল। নৌপথে বাণিজ্যের কারণে এখানে মানুষের বাণিজ্য ব্যবস্থা বিকশিত হতে বাধ্য হয়েছিল, কারণ এখানে সেই সময় ঢাকা, বরিশাল, সুন্দরবন ও কাকদ্বীপ থেকে ছোট ও বড় ব্যবসায়ীদের আনাগোনা ছিল। আর এই নৌপথেই ব্যবসায়ীরা গাদিয়ারা হয়ে মেদিনীপুর যেত ব্যবসায়িক উদ্দেশ্যে। বর্তমান সময়ে আমরা ফার্স্ট জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর, পনেরোই আগস্ট গাদিয়ারার কথা মনে করে থাকি পিকনিকের উদ্দেশ্যে। কিছু কারণবশত এখন কোনো মানুষ গাদিয়ারা ঘুরতে গেলেও তাকে নিন্দার চোখে দেখে কিছু সামাজিক মানুষ। কিন্তু এক সময় এই শ্যামপুর গাদিয়ারার বুকেই ব্রিটিশদের আনাগোনা ছিল। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর তোমরাও লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা গাদিয়ারা থেকে হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।